আল্লাহ, বাড়িত গিয়া পাইয়ার নি কিতা? ও জাবির ভাই, ও জাবির ভাই।
ওই দৌড়াস কেনে?
ও যে তোমার আমার বইনর হউর অইতা যে বেটা।
হ্যাঁ।
ও বেটারে ইন্নুচ্চায় দেখছি বাঙ্গানিতে।
কে ইনুছে নি?
ও অনু ইন্নুচ্চায় দেখছি। ও ফটো, ফটো।
তার দুশমনির একটা সীমা আছে।
তুমি যাও গেলে ও অনু পাইলিবায়, ফটো গিয়াও পাইলিবায়। আমি যাইয়ার গিয়া, হ্যাঁ?
আচ্ছা, ঠিক আছে, তুমি যা। দুশমনির একটা সীমা আছে। চিন্তা করো, হে আর জাগা পার না, কতখান আগুয়াইছে। দা দি আইজ কিমান গিয়া ছেদাই লইতাম না, দা ইখান নিবার কাম নাই। যদি গাড়া গাড়িত লাগিয়া যদি একটা দা পড়িয়া যদি আমারে উল্টা ছেদ মারি দিয়া, আইজ হিকাই লইতাম গিয়া তারে। চিন্তা কররায় নি, দুশমনি করতে করতে এখন বাঙ্গানিত পর্যন্ত পৌঁছি গেছে, কানো গেছে। ও দেখি আর দার। শুকল গুড়র শুকল গুড়। আইজ মাথা ফাটাইলতাম নাকি? ও বা, ও, উবাও।
জাবির হোসেন, কিতা অইছে?
হুনো, তুমি দুশমনি করতে করতে আমার বইনর বিয়ার বাঙ্গানি পর্যন্ত পৌঁছি গেছো গিয়া। আর তুমি তাইন করতায় কিতা? তুমি আমার বইনর হউরর টাইন ইনো কিতা কিতা বাঙ্গানি দিছো? কিতার লাগি আমার বইনর বিয়ার বাঙ্গানি তুমি দিলা? আমারে এখন অখান কইয়া যাও।
জাবির হোসেন, তুমি যে আমার উপরে ই অত্যাচার করতরায়, আমি তো ইলা কুনু মাত মাতিছি না রে বাবা। আর তুমি মাতখান হুনলায় কান থাকি, তুমারে কইলো কে যে আমি তুমার বইনর বিয়ার বাঙ্গানি দিলাইছি? আমি তো ইলা কুনতাও করছি না।
ও কিতা কও তুমি ইতা? আমি কিতা হুরু রইলাম নি? আমি নাকেদি ভাত খাইয়ার নি? তুমি কইছো, এরলাগি আমারে তো হে গিয়া ওলা কইছে।
জাবির হোসেন, তুমারে অউ মাতখান কইলো কে?
যেউ কয় আমারে কইছে।
আচ্ছা, ও আমার মাতখান তুমি তুরা হুনো।
ভাই নি? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ভাই, কানো যাইতায়?
না, বাড়ির থাকি বারইছি, দোকানেদি যাইতাম।
আর তুমার তানা গাঁওত নামে খেশি এলা করিলিয়া।
ওই হুনিয়ার, ওই বড় বালা করছো। জাগাখান বড় বালা, ইতা খানদান বড় বালা খানদান ও।
দোয়া করি আমরার লাগি।
আচ্ছা, ঠিক আছে। খানদান খান বড় বালা রে বা, বড় বালা জাগাত বিয়ার মাত মাতিছো। তাই তারিখ ফালাইছইন নি?
ও কি তাই তারিখ ফালাই দিছি।
বালা করছো রে
ও বা। আগামী মাসর 2 তারিখ বিয়া। একদিন অবসর অইয়া আপনার বাড়িত আইমু, আইয়া দাওয়াত দিমু।
ই তো দেখি ইন্নুচ্চা বা, কার লগে মাতো। এ হে, জাবির তারার বইনর ঠিক অইছে যে বেটার ফুয়ার লগে, ও বেটা দেখিয়ার। জাবির তারার লগে কিছু দুশমনি আছে ইন্নুচ্চার, মনো কয় বিয়ার বাঙ্গানি দিলার নাকি কিতানি বেটায়। ইখান আমি গিয়া জাবিররে কইতে লাগবো রে বা, আর না অইলে তো ই বেটায় বেড়া লাগাই দিবো। ও জাবির ভাই।
ভাই, ই যে ফুড়ি ঠিকঠাক করছো, বড় বালা অইছে রে বা। তুমার ঘরো আর কুনু বেজাল অইতো নায়, খুব বালা হিসাবে ঘরখান চলবো। আচ্ছা ভাই, আমি যাই গিয়া।
আচ্ছা, অইবো, আমিও যাই গিয়া। দোয়া করি আমরার লাগি।
আল্লাহ, বাড়িত গিয়া পাইয়ার নাকি?
ওহো, আচ্ছা। চাচা, আমি তো বউত বড় ভুল করিলাইছি রে বা। আমি তুমার উপরে আরো সন্দেহ করিলাইছিলাম, বুঝছো নি? ও মজর অগুর মাতে, ও মজরে ইখান আমারে কইছে। আমি যাই এখন তার
আচ্ছা, অইবো বাবা, যাও, যাও, যাও। আমার ভিতরে কুন্তা নাই রে বা, যাও, হ্যাঁ?
ঠিক আছে, অইবো, ঠিক আছে।
ও ভাই, মজর কানো?
ও।
মজররে তোরা ডাক দেও।
কিতা অইছে? অত গরম কেনে? মজরর লগে কিতা কাম?
ও, এমনে হুনবা, তারে ডাক দেও।
ও, মজর কানো রে বাবা, এসাই।
কিতা? এ, ভাইয়া। জাবির নি?
অয়।
কিতা, কিতা কাম নি?
অয়, হুন।
কিতা?
তুই নউ সুকলগুড়িটা করলে কিলা আমার লগে?
কিতা সুকলগিরি করছি?
তুই না আমারে গিয়া কইলে, ইনুস চাচায় আমার বনির বিয়ার বাঙ্গানি দিলে ইতা।
অয়, দিছইন তো, আমি দেখছি, আমার চউখে দেখছি।
চউখে দেখছত? কান দি হুনছলে নি তুই?
না, না, আমি অত দূরই থাকি হুনতাম কিলা, আমি তো দূরই থাকি উবাইয়া দেখছি তারা মাতামাতি কররা। তে ইনুস চাচার লগে তুমরার তো দুশমনি নানি। অতার লাগি আমি কইয়ার মনে কয় হ বেটারে বাঙ্গানি দিলা।
ও হুন, আইজ তোর অউ মাতর কারণে, তুই তো জানোস, ইনুস চাচার লগে আমরার কিছু দুশমনি আছলো, ইতা কিছু মিটি গেছে এক হিসাবে। কিন্তু আইজ তোর অউ মাতর কারণে আমি তানরে, অত বড় মানুষ, তানরে গিয়া মারতাম আছলাম।
না, না, আমি তো দূরই থাকি দেখছি, আমি শুনছি না, তারা দূরই থাকি কিতা মাতিরা শুনি। তো দেখি আমি মনে করছি, মনে কয় বেটায় বাঙ্গানি দেয়।
ও, বুঝছি, বুঝছি, বুঝছি। দেখো, দেখা এক জিনিস আর হুনা এক জিনিস, বুঝছো না? তুমি আলাদা থাকি খালি দেখছো তারা কিতা কিতি মাতিরা, তুমি নিজর কানে তো আর হুনছো না কিতা মাতিরা। তুমি গিয়া যে বেটার গেছে লাগাই দিলায়, আর বেটা এখন কর যে হিসাবে বেটা বুলে দৌড়িয়া গেছলো লাঠি লইয়া, দুদিন মারি দিত মুরব্বি বেটারে দুই চাইরটা বাড়ি, তে তুমি কিতা করলায় এনে? না বুঝিয়া আর না শুনিয়া তুমি যে কোনো জাগাত পাকনামি করিও না, বুঝছো না? যাও অন থাকি যাও, যাও হরিয়া। আর ভাই, তুমিও ইতা মনো কিচ্ছু আনিও না, বুঝছো না? মজর ইগে না বুঝিয়া গিয়া, হে তো হুনছে না কিচ্ছু, আর কই দিছে মনো কয়, তোমার তানোর তো আগর দুশমনি মনে করছে বেটায় মনে কয় ফেসাইলার, বুঝছো না নি? বাঙ্গানি দিলা।
না, না, ও বুঝছো না নি? চিন্তা করো, চিন্তা করো, আইজ তার অউ মাতর কারণে আমার বনির বিয়াটা ভাঙ্গি গেল নে তো।
আচ্ছা, ইতা কিচ্ছু মনো লইও না, ঠিক আছে, বুঝছো না নি? হে বুঝছে না ইতা ভালা করি, ঠিক আছে?
আচ্ছা, ঠিক আছে, অইবো।